খুঁটি পুজোর মাধ্যমে ৫৩তম বছর পর দুর্গোৎসবের সূচনা হলো নবদ্বীপ অমর ভারতী ক্লাবের। নবদ্বীপ শহরের গানতলা এলাকায় অবস্থিত নবদ্বীপ অমর ভারতী ক্লাবের এবারে দুর্গাপুজো ৫৩তম বর্ষ পদার্পণ করল। প্রতি বছরই উল্টো রথের দিন প্রথা মেনে তাদের খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। এবছরও মঙ্গলবার সকালে ক্লাব প্রাঙ্গণে সদস্যদের উপস্থিতিতে মহাসমারোহে অনুষ্ঠিত হলো এই খুঁটি পুজো। ক্লাবের তরফে জানায়, এবছরে তারা নবদ্বীপে এক বড় চমক আনতে চলেছে। থিমের মণ্ডপ ও তার সাথে সামঞ্জস্য রেখেই হবে প্রতিমা। বাজেট ও বেশ বৃদ্ধি পেয়েছে এবছরের পুজোতে। তবে বিস্তারিতভাবে তারা এই মুহূর্তে জানাননি। তারা জানায়, কিছুদিন পরের মধ্যেই সবটাই সামনে আনতে চলেছে তারা। তবে এবারে দুর্গাপুজোয় নবদ্বীপের মধ্যে যে একটা বড় সাড়া ফেলতে চলেছে নবদ্বীপ অমর ভারতী ক্লাবের পুজো, তা এদিনের খুঁটি পুজোয় ক্লাব কর্তৃপক্ষের কথায় স্পষ্ট।
না, আজকে আপনাদের কর্মসূচিটা কি ছিল আজকে?
আজকে আমাদের কর্মসূচি ছিল খুঁটি পুজো।
কততম বছরের পুজোটা আপনাদের?
এবার ৫৩তম বছর।
আচ্ছা, আপনার ক্লাবের নাম?
নবদ্বীপ অমরভারতী ক্লাব।
এবছর কি ভাবনা নিয়ে পুজো করছে?
এরপরে আমরা একটা নতুন থিম নিয়ে এসেছি, সেটা আমরা কিছুদিনের মধ্যেই জানাচ্ছি। একটু সাসপেন্স থাকলেও আপনারাও জানতে পারবেন সব কিছু। তবে নতুনত্ব একটা কিছু করব।
আপনার নাম?
আমার নাম স্বপন দাস, ক্লাবের সদস্য।
আপনি ক্লাবের?